প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি এখন পড়তে যাচ্ছি আমিরুল ইসলামের নীতিকথার গল্প থেকে আরও গল্প, যে গল্পগুলো পুরানো হয় না। প্রথম গল্পের নাম বুড়ো এবং বুড়ির গল্প। অনেক দিন আগের কথা, এক যে ছিল বুড়ো, থুরুথুরেও বুড়ো। তার আসল নাম কেউ জানে না। অনেক তার বয়স, নুয়ে পড়েছে বেচারা। মুখের চামড়ায় কুচকানো ভাঁজ, তাই তার পরিচিত জনেরা তাকে বলতো বুড়ো ভাম। তার বউও ছিল বুড়ি, সাদা চুল মাথা ভর্তি, ছোট ছোট চোখ। তারা দুজনে বাস করত ছোট এক কুড়ে ঘরে। চারপাশে ক্ষেত খামার, দূরে ছোট এক পাহাড়, তার পাশে ঘন বন। একদিন বুড়ো কাজ করছিল খামারে, বুড়ি ঘুমিয়েছিল ঘরে। এমন সময় হুড়মুড়িয়ে ঘরের দরজা গেল ভেঙে। ঘরটা তখন পড় পড়। বুড়ি ভীষণ ভয় পেয়ে গেল। চিৎকার করতে করতে সে বেরিয়ে পড়ল ঘর থেকে। তারপর ছুটল মাঠের দিকে। বুড়ো বুড়ো, শোনো আমার কথা, আমাদের ঘরটা ভেঙে পড়েছে, আমাদের এখন আর কোনো আশ্রয় নেই, মাথার উপর ছাদ নেই। বুড়ো দৌড়াতে দৌড়াতে ছুটে এলো ঘরের দিকে। হ্যাঁ, ঘরটা পড়ে গেছে, বুড়ো নির্বিকারভাবে বলল। এইসব নিয়ে ভেবে আর কি হবে, মালপত্র গুছিয়ে নাও একটা ব্যাগে, চলো বেরিয়ে পড়ি, যেদিকে দু চোখ যায় চলে যাব, দেখি আমাদের ভাগ্যের কোনো পরিবর্তন হয় কিনা। বুড়ি মাথায় একটা টুপি পরে নিল, সঙ্গে জিনিসপত্র কিছুই নিল না। বড় বাড়িটা পড়ে রইল। বুড়ো কাঁধে তুলে নিল ভাঙা দরজাটা। তারপর দুজন বেরিয়ে পড়ল। সারাদিন ধরে হাঁটতে হাঁটতে তারা সন্ধ্যার সময় এসে পৌঁছালো গভীর এক বনে। ঘন অন্ধকার বন, চারপাশে গাছ আর গাছ, বড় বড় গাছ, উঁচু উঁচু গাছ। বুড়ো বলল, রাতটা কাটিয়ে দেওয়ার মতো যথেষ্ট জায়গা রয়েছে এই বনে। একটা উঁচু গাছে উঠল বুড়োটা। দুটো ডালের মাঝখানে ভাঙা দরজাটা বিছিয়ে দিল। আরাম করে শোয়ার মতো জায়গা তৈরি হয়েছে। বুড়িও উঠে এলো উঁচুতে। তারপর দুজনে মিলে শুয়ে পড়ল ভাঙা দরজাটার উপর। ঘরের নিচে চাপা পড়ার চেয়ে দরজার উপরে ঘুমিয়ে থাকা অনেক ভালো, বলল বুড়োটা। কিন্তু বুড়ি শরীরটা এলিয়ে দেওয়ার সাথে গভীর ঘুমে আচ্ছন্ন হয়ে গেল। সে বুড়োর কথা কিছুই শুনল না।
রাত গভীর হতে লাগলো। অন্ধকার আরো ঘন হয়ে এলো। বুড়ো নিজেও ঘুম ঘুমে তলিয়ে গেল। মধ্যরাতে হঠাৎ করে ঘুম ভাঙল তার। গাছের নিচে খুব শব্দ হচ্ছে। কিছুটা ভয় পেল বুড়ো। সজাগ হয়ে কান পাতল বুড়ো। নিচের কথাবার্তা বোঝার চেষ্টা করলো সে। এখানে দশটা সোনার চাকতি রয়েছে জ্যাক। বুড়ো শুনল কেউ একজন বলছে, আর এখানে রয়েছে আরো দশটা সোনার চাকতি। বিল, এগুলো তোমার জন্য আর বাকিগুলো আমার জন্য, ঠিক আছে? বুড়ো নিচের দিকে তাকালো। মাটিতে তিনজন বসে আছে। তাদের পাশে ছোট্ট একটা আলোর বাতি ধিকি ধিকি জ্বলছে। ওদের দেখে ভীষণ ভয় পেয়ে গেল বুড়ো। এক লাফ দিয়ে গাছের আরও উঁচু মগডালে গিয়ে ঝুলতে লাগলো বুড়োটা আর চিৎকার করতে লাগলো, ডাকাত ডাকাত। লাফ দিয়ে উঠতে গিয়ে ঘটল আরও বিপত্তি। পায়ের ধাক্কায় দরজাটা আলগা হয়ে নিচে পড়ে গেল। সেই সাথে বুড়িও পপাত ধরণীতল। ডাকাতরা এই দৃশ্য দেখে ভয়ানক ভীত হয়ে গেল। বাঁচাও বাঁচাও চিৎকার করে পড়িমরি দৌড় শুরু করলো তিনজন ডাকাত। মগডাল থেকে নেমে আসতে আসতে বুড়ো বলল, ওহে বুড়ি, তুমি কি ব্যথা পেয়েছো? না হে, কিন্তু দরজাটা ধাক্কা দিয়ে কে নিচে ফেলে দিল? কে ফেললো আমাকে? আর এখানে এত সুন্দর একটা বাতি বা জ্বলছে কেন? বাতির আলোয় সব দেখা যাচ্ছে, আমরা কোথায় আছি তাও দেখা যাচ্ছে। বাতিটা হাতে তুলে নিল বুড়ো। বাতির আলোয় চারপাশটা দেখল, জল জল করছে। এসব কি জিনিস? সোনার টুকরা, সোনার টুকরা। আনন্দে চিৎকার করতে লাগলো বুড়ো। একটা সোনার চাকতি হাতে তুলে বাতির সামনে ধরল সে। উজ্জ্বল সোনার চাকতি ঝলমল করছে। আমরা সৌভাগ্যের সন্ধান পেয়েছি, চিৎকার করে বলতে লাগলো বুড়ি। তারপর সে লাফাতে লাগলো আর আনন্দের আতিশয্যে হইচই করতে লাগলো। সোনার টুকরোগুলো তারা একসাথে করলো। পঞ্চাশটা সোনার চাকতি, গোলাকার সোনালি রঙের উজ্জ্বল চাকতি। কি সৌভাগ্য আমাদের, বলল বুড়ি। সোনার চাকতিগুলো ঘিরে তারা সকাল পর্যন্ত খুশি মনে বসে রইল। সকাল হলো, সূর্য উঠল আকাশে। তারা বনের পথ পেরিয়ে এলো এক গ্রামের ধারে।
বুড়ি তখন বুড়োকে বলল, আমি যা বলবো তাই মন দিয়ে শুনবে। যাও তুমি ওই গ্রামের হাটে যাও, তারপরে একটা গরু কিনে ফেলো সোনার মোহর দিয়ে। গরু দুধ দেবে, দুধ থেকে মাখন হবে, সুন্দর হবে আমাদের জীবন। আমরা এর বেশি কিছুই আর চাই না। খুব সুন্দর পরিকল্পনা। খুশি হলো বুড়ো। গ্রামের রাস্তার ধারে বসে রইল বুড়ি। সে অপেক্ষা করবে। বুড়ো গেল হাটে। একটা ভালো হৃষ্টপুষ্ট গরু তার দরকার। কিছুক্ষণের মধ্যেই এক চাষির সঙ্গে দেখা তার দেখা, সাথে তার বেশ মোটা তাজা ফনফনে সাদা রঙের গরু। আহা, এরকম একটা গরুই আমি চেয়েছিলাম। এরকম একটা গরু যদি পেতাম তবে এই জগতের সবচেয়ে সুখী মানুষ হতাম। চাষি বলল, ওহে বুড়ো, তোমার কথাই সত্যি। আসলেই আমার এই গরুটা শান্তশিষ্ট, খুব ভালো। হ্যাঁ, সেটা দেখেই মনে হচ্ছে। আমি এই গরুটা কিনতে চাচ্ছি। খুব ভালো কথা। আমিও একজন ভালো মানুষের কাছে গরুটা বিক্রি করতে আগ্রহী। কত দেবে দাম? আমার কাছে পঞ্চাশটা সোনার মোহর আছে, পুরোটাই গরুর জন্য দিতে চাই। চাষির মুখে আনন্দের হাসি ফুটে উঠল। হাত বাড়িয়ে পঞ্চাশটা মোহর নিল সে। তারপর বলল, নিশ্চয় তুমি গরুটাকে আমার মতোই যত্ন করবে। আমি কাউকে ঠকাই না, বন্ধুর প্রতি আমি সবসময়ই নিবেদিত থাকি। গরুর দড়িটা ধরে এবার খুব খুশি মনে হাঁটা দিল বুড়ো ভাম। উঁচু নিচু রাস্তা চলল বুড়ো আর তার গরু, আর আপন মনে বলতে লাগলো, আমি সবচেয়ে ভাগ্যবান মানুষ এই পৃথিবীতে। সবাই কেমন আমার দিকে তাকাচ্ছে, তাকিয়ে তাকিয়ে দেখছে আমাকে এবং আমার গরুটাকে। রাস্তার শেষ মাথায় পৌঁছে বুড়ো দেখে গলায় হারমোনিয়াম ঝুলিয়ে একজন গায়ক কি সুন্দর গান গাইছে, মজার মজার ছড়া গান। বুড়ো গরু সাথে নিয়ে গায়কের সামনে দাঁড়ালো, মন দিয়ে গান শুনতে লাগলো। আয় ছেলেরা, আয় মেয়েরা, ফুল তুলিতে যাই। আহা, কি মধুর সঙ্গীত! এই রকম সুরেলা কণ্ঠস্বর শুনিনি জীবনে। কি সুন্দর বর্ণনা, সুরের মূর্ছনা। মুগ্ধ হয়ে গেল বুড়ো। গায়কের চারপাশে ছেলেমেয়েরা ঘিরে দাঁড়িয়েছে। তারা কখনো কখনো খুশি হয়ে পয়সা ছুড়ে দিচ্ছে গায়কের দিকে। আহা, আমার যদি ওরকম একটা বাদ্যযন্ত্র থাকতো, হয়তো তখন আমি হতাম পৃথিবীর সবচেয়ে সুখী মানুষ। গায়ক এই কথা শুনে বলল, আমি হারমোনিয়ামটা বিক্রি করতে আগ্রহী, নেবে তুমি? সত্যি বেচবে তুমি? ভালো কথা, কিন্তু আমার কাছে যে কোনো পয়সা নেই। বাদ্যযন্ত্রের বদলে আমি এই গরুটাকে দিতে পারি, নেবে তুমি? নেব, অসুবিধা কি?
বাদ্যযন্ত্রী বলল, আমি বন্ধুর প্রতি সবসময় অনুগত থাকি। হারমোনিয়ামটা কাঁধে তুলে নিল বুড়া বুড়ো আর গায়ক গরুটা নিয়ে হাঁটা দিল গন্তব্যে। এখন আমার সাথেও আছে কিছু সুর, কিছু গান। আনন্দময় চিত্রে বুড়ো হারমোনিয়াম বাজাতে শুরু করলো। অনেক চেষ্টা করলো, কিন্তু সুর আর বের হয় না, কারণ বুড়ো তো আর হারমোনিয়াম বাজাতে পারে না। গ গ শব্দ হতে লাগলো হারমোনিয়ামে। ছেলেমেয়েরা বুড়োর কাণ্ড দেখে হাসতে লাগলো। পয়সা না দিয়ে তারা চলে গেল একে একে। দিনটা ছিল খুবই ঠান্ডার। আঙুল চেপে হারমোনিয়াম বাজাতে গিয়ে আঙুলগুলো লাল হয়ে গেল। একবার মনে হলো হারমোনিয়ামের বদলে গরুটাই বোধহয় ভালো ছিল। তারপর টুকটুক করে বুড়ো হাঁটা দিল বাড়ির উদ্দেশ্যে। কিছু দূর যেতেই একজন মানুষের সাথে দেখা হলো তার। দুই হাতে চমৎকার দুটো দস্তানা। আহা, যদি দস্তানা দুটো থাকতো আমার, তাহলে পৃথিবীতে সবচেয়ে সুখী মানুষ হতাম আমি। আঙুলগুলো আমার ঠান্ডায় জমে যাচ্ছে। কত টাকা দিয়ে তুমি দস্তানাটা কিনতে চাও? আমার কাছে তো কোনো টাকা নেই, এই হারমোনিয়ামটার বদলে আমি দস্তানাটা নিতে চাই। ভালো, ঠিক আছে, আমি সবসময় আমার বন্ধুদের প্রতি সদয় থাকি। বুড়ো হারমোনিয়ামটা দিয়ে দিল লোকটাকে, তার বদলে নিল দস্তানা। অর্ধেক জমে যাওয়া হাতে দস্তানা পরতেই দারুণ আরাম পেল বুড়ো। কি সৌভাগ্য আমার। তারপর সে ঘরের দিকে হাঁটা দিল। তার হাত দুটো এখন দস্তানার উত্তাপে আরামে আছে, কিন্তু চলার রাস্তাটা খুব উঁচু নিচু খানাখন্দে ভরা। এদিকে গর্ত, ওদিকে গর্ত। কিছু দূর হাঁটতেই ভীষণ ক্লান্ত হয়ে পড়ল বুড়ো। সামনে উঁচু একটা পাহাড়ি পথ। কিভাবে এই পাহাড়ি পথ পাড়ি দেবো আমি? রাস্তার অন্য পাশ দিয়ে একটা লোক হেঁটে যাচ্ছিল, তার হাতে একটা ছড়ি। উঁচু নিচু পথে হেঁটে যেতে ছড়িটা খুব সাহায্য করছে তাকে। ওহে আমার বন্ধু, যদি তোমার ছড়িটা পেতাম তাহলে এই রাস্তা ধরে খুব সহজেই উপরে উঠে যেতাম যেতাম আমি। আহা, ছড়িটা যদি পেতাম তাহলে পৃথিবীর সবচেয়ে সুখী মানুষ হতাম আমি। ঠিক আছে, কিন্তু ছড়িটার বদলে কত দেবে আমাকে? আমার কাছে কোনো টাকা নেই, কিন্তু ছড়ির বদলে আমি তোমাকে এই আরামদায়ক দস্তানাটা দিতে পারি, বলল বুড়ো। হ্যাঁ, রাজি আমি। আমি সবসময় বন্ধুর প্রতি সদয় থাকতে চেষ্টা করি, বলল সেই লোকটা।
বুড়ো দস্তানাটা দিয়ে দিল, তার বদলে নিল ছড়িটাকে। তারপর ছড়িটার ছড়িটায় ভর করে একা একা হাঁটতে লাগলো। কি সৌভাগ্যবান আমি! হাঁটতে হাঁটতে উঁচু রাস্তার উপরে উঠে এলো বুড়ো। তারপর বিশ্রাম নেয়ার জন্য একটা গাছের গুঁড়িতে বসলো। কোত্থেকে যেন পাখির কণ্ঠে সুর ভেসে এলো। কেউ যেন তাকে নাম ধরে ডাকছে। চারপাশে তাকালো বুড়ো। গাছের ডালে বসে আছে একটা সবুজ টিয়া। বুড়ো ভাম, বুড়ো ভাম, চেঁচাচ্ছে পাখিটা। কি হলো? পাখিটাকে শুধালো বুড়ো। তুমি একটা বোকা, তুমি একটা বোকা, উত্তর দিল পাখিটা। তুমি তোমার সৌভাগ্য খুঁজে বেড়াচ্ছ এবং সৌভাগ্যের দেখা পেয়েছো তুমি। প্রথমে তুমি পেলে সোনার মোহর, তার বদলে পেলে গরু, গরুর বদলে পেলে একটা হারমোনিয়াম, তার বদলে পেলে দস্তানা, দস্তানার বদলে ছড়ি, যা তুমি খুঁজতে খুঁজতে হয়তো রাস্তার ধারে পেয়ে যেতে পারতে। হা হা হা, তুমি একটা বোকা, তুমি একটা বোকা। পাখির কথা শুনে খুব ক্ষিপ্ত হয়ে গেল বুড়ো। সর্বশক্তি দিয়ে হাতের ছড়িটা সে ছুঁড়ে মারল পাখিটাকে লক্ষ্য করে। পাখিটা উড়ে গেল আর একই সুরে বলতে লাগলো, তুমি একটা বোকা, তুমি একটা বোকা। হাতের ছড়িটা গিয়ে গাছের আগডালে আটকে রইল। এবার বুড়ো খুব মনমরা হয়ে ধীরে ধীরে হাঁটতে লাগলো। অনেক ভাবনা এসে ভিড় করলো তার মনে। হাঁটতে হাঁটতে সে এলো বুড়ির কাছে। বুড়ি তাকে দেখা মাত্র চেঁচাতে লাগলো, আমার গরু কোথায়? কোথায় আমার গরু? গরুটা কোথায় সে খবর আমি এই মুহূর্তে জানি না। তারপর পুরো ঘটনা খুলে বলল বুড়ো। বুড়ি কোনো মন্তব্য করল না, চুপ হয়ে রইল কিছুক্ষণ। বলল, গতকাল আমাদের যে অবস্থা ছিল এখনও সেই একই অবস্থা আছে আমাদের। বুড়ো বলল, গতকালের চেয়ে আজ আমাদের অবস্থা আরও খারাপ হয়ে যায়নি, এটাই আমাদের সৌভাগ্য। বুড়ো বলল, চলো বাড়ি ফিরে যাই এবং ছোট্ট কুড়ে ঘরটাকে ঠিকঠাক করে আবার বসবাস শুরু করি। বনের মধ্যে থেকে দরজাটাকে কুড়িয়ে নিয়ে বুড়ো চলল নিজের বাড়ির দিকে। পেছনে পেছনে তার বউ, সেই বুড়িও চলল। সমাপ্ত।